রাধে রাধে সবাইকে। তো খেয়া পার হয়ে এদিকে এসে ইস্কন যাওয়ার পথে অনেক দোকান, দুদিকে এত দোকান আর গোপী ড্রেস ঝুলছে, দেখে খুব ইচ্ছে করছে। তো সেরকমই একটা দোকানে আমরা দাঁড়িয়ে গেলাম, সামনেই অবশ্য। আর অতটা বুঝতে পারলাম না যে ভেতর, মানে যত এগোবো তত আরও বেশি দোকান। তো যাই হোক, এখানে মোটামুটি একটা মনের মতন নেওয়ার চেষ্টা করছিলাম, আর দেখাচ্ছিল ওই ছেলেটা আর কি দোকানের। তো সবাই হেঁটে ঘুরে হাঁপিয়ে গেছি, তো আমি আর আমার বোন আগেই বসে পড়েছি। ও আমার থেকে ছোট, কিন্তু তবুও যেন আমরা সত্যি একই, এক বছরের ছোট বড় আমরা। এই যে দুজন বসে আছি। তো আর পেরে উঠছি না, পা চলছে না, কোমর ধরে গেছে। তো বসে বসেই পছন্দ করছিলাম, আর পছন্দ করে একটা মোটামুটি যেটা পরতে পারবে আর কি, তুলে রাখার জন্য না, তো সেরকম একটা নেওয়া হলো। আর এরপরে যাব ওই অনেকটাই দূরত্বটা কিন্তু অনেকটাই, দেখি হাঁটতে না পারলে টোটো করে নেবো। আর এখানে এত টোটো, এত টোটো, মানে কি বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। রাস্তায় মানুষ যত, টোটোও তত। আর সবাই মিলে দেখা দেখি হচ্ছে, ভাগ্নি মামাকে বলছে মামা একটা ড্রেস নিবে কি, এইসব নিয়ে মজা করা হচ্ছে। যাই হোক, নেওয়া হয়ে গেল, এবার চলো
যাচ্ছি এবার ইস্কন মন্দিরের দিকে। আমাদের কুপন কাটা আছে খেতে, ওদিকে খাবো।
তুমি পয়সা পাও, তুমি পয়সা পাও।
আর কি না না, ওইদিকে খাবো। ওই যে মন্দিরটা দেখাই যাচ্ছে না, এত কুয়াশা, এখনো কাটেনি ঠিকভাবে। কুয়াশা আছে কিন্তু ওই যে হালকা, খুব হালকা দেখাচ্ছে। চলো কাছে গিয়ে তুলবো। দুদিকেই প্রচুর জিনিস, দেখে শেষ করা যাবে না, এদিকে ওইদিকে এত জিনিস। বাচ্চাদেরও গোপী ড্রেস, এই দেখ কি সুন্দর সুন্দর। চলো কত আর ভিডিও করব, প্রচুর ভিডিও হয়ে গেছে।
ওর ব্যাগটা কোথায় ছিল?
এই যে শ্যাওলাটা বেশি ভালো লাগছে দেখ।
এই দেখো মন্দিরের চূড়া। আর বাপরে কি জিনিস, এগুলো সব 100 টাকা।
বড়দের গেঞ্জি মাত্র 100 টাকায়, যা কিছু নেবেন সব কিছুরই দাম মাত্র 100 টাকা।
এই যে মন্দির,
এসেছিলাম অনেক দিন আগে, অনেক অনেক দিন, মানে কি বলবো বছর 30-এর আগে। আর এই তারপর তো এসে যা দেখতে পাচ্ছি চারিদিক তো পুরো দোকানে ভরে গেছে, এরকম দোকান এত ছিল না। তারপরে মন্দিরের ভেতরে যখন আস্তে আস্তে ঢুকছি, মানে মন্দিরের এরিয়ার মধ্যে, বাউন্ডারির মধ্যে, তখন দেখছি যেটা দেখলাম আর কি, সম্পূর্ণ আলাদা। এতদিনের তো হবেই একটা পরিবর্তন, সব কিছুই একটা অন্যরকম, অচেনা মতন। তো আগের বার ঢুকে ডান দিকে দিয়ে সোজা চলে গিয়ে প্রসাদ পেয়েছিলাম, সেখানে প্রসাদ খেয়ে তারপরে সেখান থেকে এসেছিলাম। এবারে সেই প্রসাদের জায়গাটা বলছে নাকি আরও অনেকগুলো হয়েছে। তো আমাদের যাদের সাথে এসেছি তারাই আমাদের কুপন কেটে দিয়েছিল। তো সেই গদা ভবন বলে, সেইখানে আমাদের কুপনের মানে উল্লেখ ছিল সেই জায়গাটার। তো যাই হোক, এই দেখুন এই রকমভাবে ভিড় সব সময়, ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত। তো বেশি সময় থাকতে পারিনি। আসল কথা কি, সারা দিনের মধ্যে মানে একটা দিনের মধ্যে এত কিছু করা সত্যি শরীরের উপর প্রচণ্ড অত্যাচার হয় আর কি। পায়েরও অবস্থা খারাপ, বয়সটা যেহেতু অনেকটাই হয়ে যাচ্ছে, হয়ে গেছে, ওই জন্য আর পেরে উঠছি না।
এই তো বুবু আছে।
ওই যে দিয়ে এবার আমরা এদিকে এগোচ্ছি, এদিকেই প্রসাদের জায়গা।
এইদিকে হচ্ছে গদা ভবন, এদিকে আমরা প্রসাদ পাবো।
তো প্রচণ্ড ভিড় হওয়ারই কথা ছিল, আমাদের এখানে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, ওই 1:30 1:45 বাজে।
বাপরে,
তো সেই কারণেই মোটামুটি হালকা ছিল, ভালোই হলো, দাঁড়াতে হয়নি, টুকটুক করে এগিয়ে যাচ্ছিলাম। আর এবার অনেকটা ঘুরে ঘুরে লাইন, তো লাইন যাই হোক মোটামুটি যে খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে তা না, এই গুটি গুটি পায়ে আমরা এগোতে মানে এগোচ্ছিলাম। তো তার মধ্যেই একটু ফটো তোলা, ওই যে দাদা দেখাচ্ছে খেতে যাচ্ছি, ওখানে কথা বলার সেরকম চিৎকার চেঁচামেচি চলে না, সবাই একটু চুপচাপ, নীরবতার মানে খুব ঠান্ডা শান্ত এলাকায় হাউমাউ চিৎকারটা একদমই ঠিক মানায় না আর কি।
তো এই দেখো সবাই বন্ধুরা, আমরা ঢুকে পড়েছি। আগের খাবারের ব্যবস্থাটা একটু অন্যরকম ছিল, আর এখনকার খাবারের ব্যবস্থা প্রসাদের একটু অন্যরকম।
ওই যে ওরা চেয়ারে বসছে, আমরা তো ওখানে বসতে পারতাম, আমরা তো নিচে বসতে পারছি না।
তো ওইখানে গিয়ে ভিডিও করিনি, কেননা ভিডিও সব সময় সব জায়গায় অ্যালাউ থাকছে না। তো এখানে এইটুকুই করেছিলাম। তারপরে খেতে বসে আবার একটুখানি ছবি তুলে নিয়েছিলাম। তো খুব ভালো লাগছিল এটা দেখে যে এত ডিসিপ্লিন এখানে, সেই ডিসিপ্লিনটার জন্য খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
আর যারা আসছে তাদেরও অবশ্যই করে ভালো লেগেছে। তবে কি বন্ধুরা একটা কথা বলি, মানে কোথাও ঢুকতে গেলে হয়তো জুতো খুলে রাখছি এক জায়গায়, বেরোচ্ছি আর এক দিক দিয়ে, সেইখান থেকে এসে জুতো নিতে গেলে মানে বয়স্ক মানুষ, আমরা ধরুন 50+ হয়ে গিয়েছি, তো সেই বয়স্ক আমাদের থেকে অনেকেই আছেন যে যারা সেই জায়গায় পৌঁছতে আবার প্রচুর হাঁটতে হচ্ছে, এইগুলো একটু কষ্টদায়ক ছিল। মানে প্রসাদ পেয়ে গেছি, চলুন প্রসাদ ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে নাকি অনেক এ হয়, পুণ্য লাভ হয়। তো আমরা এত সুন্দর করে প্রসাদ পেলাম। আর আগে ছিল গাড়িতে করে করে দিয়ে যেত, ঠেলা গাড়ির মতন জায়গায় খাবার থাকতো, ওরা দিয়ে যেত।
হ্যাঁ,
এখন সেই বুফের মতন হয়ে গেছে, থালা পাতা হাতে ধরিয়ে দিচ্ছে আগে, সেখানে গিয়ে দাঁড়ালেই পরপর পরপর খাবারগুলো দিচ্ছিল।
এখানে রাখ পাশে।
তো খুব সুন্দর, এত সুন্দর খাবার পেয়ে, প্রসাদ পেয়েছি না, মানে মন সত্যিই ভরে গেছে। তবে এখানে এমনটা নয় যে একবার দিয়ে দিল তারপরে আর পাওয়া যাবে না। তো এই যে মেয়ে কি কথা বলছে, যাই হোক, আর পাওয়া যাবে না এমনটা নয়, গেলে আবার সেখানে দেবে। তো এসে গেছি বাইরে।
প্রসাদ খেয়ে এসে বসলাম, পা গুলো ধরে গেছে, আর কিছু নেই, পায়ের অবস্থা খারাপ। দে, আর পাচ্ছি না, পা গুলো ধরে গেছে।
তারপরে একটু রেস্ট নিয়ে তা একটু একটু করে এগোচ্ছিলাম। এরপরে মন্দিরের ভেতরে তো আর যেতে পারিনি, তো সেই সময়টার জন্য অপেক্ষা করতে হলো। 3:30 না বাজলে মন্দিরের দরজা খুলবে না। তো সেই অপেক্ষার জন্য একটু ঘোরাঘুরি করে তারপরে মাঠের মাঝে একটুখানি বসে সারা রাত বাসে গিয়েছি, সারা দিন ঘুরেছি। এরপরে সত্যি আর মানে পেরে উঠছিলাম না, তো খুব কষ্টকর। এবারে ভেবেছি যে এইভাবে আর যাব না, এইভাবে মানে গিয়ে দর্শন করা খুবই কষ্টদায়ক, হাতে দুটো দিন নিয়ে যাওয়াটাই মনে হয় ভালো। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। চলুন, এরকম নতুন নতুন ভিডিও যদি করতে পারি অবশ্যই শেয়ার করব, তাছাড়া টুকটাক তো করি।
এমনি হাঁপিয়ে গেলে হবে? ছবি তুলতে তুলতে, ছবি তুলতে তুলতে।
আজ আসি, টাটা সবাইকে।